Hi guys,
Hi guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
অনেক ভালো আছো।
আর তোমাদের সাথে আমরা দুজন আজকে কিন্তু একটা funny video নিয়ে চলে এসেছি, যেখানে কিন্তু হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে।
একদমই। তো গাইস, ভিডিও টাইটেলটি হলো বাঙালি এত অস্থির কেন। আজকে দেখতে চলেছি একশো চব্বিশ টিকটক, মানে টিকটক ভিডিও ভিডিও যে আদার্স আছে না, নাটক টাটক, ফানি ফ্যাক্ট, এসব সব কিছু নিয়ে একটা কম্বিনেশন ভিডিও দেখতে চলেছি এবং প্রচুর প্রচুর ফানি হতে চলেছে এবং একসঙ্গে সবাই মিলে একসঙ্গে এনজয় করি।
হুম,
এবং মেইন ভিডিও তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো।
একদম
আর প্লিজ গাইস সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। যারা নতুন আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেছো, আর যারা নতুন তাদেরকেও স্বাগতম জানাচ্ছি, আর সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ।
নিত্য নতুন ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
এগুলো করে কি মাঝে মাঝে সত্যি।
ভালো হয়ে যাও।
ও ইয়া, হ্যাপি বার্থডে। ও না, হ্যাপি বার্থডে ছিল বুঝলি,
ও
হায় হায়, এক তারিখে ভিডিও না দেওয়ায় স্যারের বার্থডে উইশ করা হলো না, তবে দেরিতে হলেও উইশ করে দিলাম।
মানে হয়তো সামথিং দু দুদিন হয়ে গেছে। ও এক তারিখে।
Happy birthday our smart leader of Bangladesh Obaidul Quader sir.
ও কারো ফিগারে খুব ও ইশারায় নাকি।
ও
ও ওয়াও,
ভালো লাগলে তাই ইশারা। সানডে দিলাম শিলাকে, মানডে দিলাম মোনাকে, টিনাকে, ওয়েডনেসডে
রিয়েক্ট, ওয়াও।
রোমিও,
মেয়ে দেখলে কি উনি গুলে যায় নাকি? হ্যাঁ,
আরে এটা তো বানিয়েছে, উনি কেমন ছেলে জানিস?
মানে কথার কথা বলছি, মানে উনি মেয়ে দেখলে গলে যায়।
তুইও তো মেয়ে দেখলে ভালো লাগে তোর।
না সব মেয়েকে না, একদম চেহারা তো সৌন্দর্য আমি বলি না।
হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালি সিরিজের আরও একটি মজার পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বটা হবে অনেক বেশি মজার, তাহলে চলুন শুরু করা যাক।
একদম শুরু করা যাক।
কে বলতো?
সাকিব আল হাসান, বলতো কি নাম? ইমরান খান। তোর নামটা কি বলতো?
ইমরান হাশমি।
ইয়েস, এটা তো ফেভারিট ক্যারেক্টার
আবার সত্যি ফেভারিট।
হবেই তো, তাই তো বুঝতে পারছি। কেমন
You can hate him, but সে কি সত্যি অনেক খারাপ মানুষ? যে সমাজে সবাই অপরাধী, সেখানে অপরাধ শব্দটাই অর্থহীন।
হুম,
আপনি আপনার প্রিয় নেতার পাস্ট হিস্টোরি খুঁজে দেখুন, তার চেয়ে সাকিব আল হাসান অনেক ভালো।
সত্যি।
সাত তারিখ সারাদিন পরিবারে সময় দিন, সাত তারিখ সারাদিন রান্না বান্নায় মন দিন, সাত তারিখ সারাদিন ঘোরাঘুরিতে মন দিন। ভোট করে কারা? আমি আর ডামিরা। তো এই আমি আর ডামির মধ্যে নৌকা এক, নৌকা দুই, নৌকা তিন, নৌকা চার। নৌকা এক হলো মুজিব কোট এক, নৌকা দুই হলো ট্রাক মুজিব কোট, নৌকা তিন হলো ইগল মুজিব কোট, নৌকা চার হলো লাঙ্গল মুজিব কোট।
মানে মানে ঝান্ডা আছে না নেতাকে?
ম্যাম কিন্তু কথা সত্য বলছে, প্রতীক যাই হোক না কেন দিন শেষে সবাই এক নৌকার মাঝি। এই নির্বাচনে কে হারলো আর কে জিতলো ডাজেন্ট ম্যাটার, দিন শেষে নৌকারই জয় হবে।
আপনি যে ভোট চাইতে আইছেন, ভোট কার মুখন? প্রার্থী তিনজন, ইগলে দিলে হ্যাঁ নৌকা, নৌকায় দিলে হ্যাঁ নৌকা, ট্রাকে দিলে নৌকা। তা ভোট দিয়ে লাভ কি? ভোট দিতেই যাবো না, হোক এমনি এমনি হোক।
সত্যি তো তাই।
ইনি খুব সুন্দর হাসে।
সেই ধারাবাহিকতায় সর্বোচ্চ ভোট সোনাপুরের সাত নম্বর ওয়ার্ড থেকে দিয়ে নৌকা মার্কা জিতাবো ইনশাল্লাহ।
একদম।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
নৌকা মার্কা,
নৌকা মার্কা, নৌকা মার্কা আবার অন্য পয়েন্ট চাই।
এটা কোনো কথা? এমন থার্ড ক্লাস মার্কা মানুষ একজন জনপ্রতিনিধির পাশে দাঁড়িয়ে এভাবে কথা বলে, এটা বড়ই লজ্জাজনক। সত্যি বলতে এমন দুষ্ট দু একজন মানুষই পুরো একটা সংগঠনের নাম নষ্ট করার জন্য যথেষ্ট।
সত্যি তো তাই। কি এটা?
কি অবস্থা।
যখন মানুষ আমাকে পচাবে যে ট্রাক খাদে পড়ে যাবে, ট্রাক মার্কা, ট্রাক মার্কা।
হুম,
তোর সিনেমা আর করবো না, আমার বাচ্চা হয়ে গেছে।
অভিনয় তো অভিনয়ের জায়গায় থাকবে।
এক ক্ষেত্রে ঠিক, যতই বলুক না কেন।
আহা, নির্বাচনের আগে এক এক জায়গায় এক এক কথা, পরে যে কি হবে আল্লাহ ভালো জানে। তবে আপনার কি মনে হয় মাহিয়াপার ট্রাক পাঞ্চার হবে না তো আবার?
ও ট্রাক
আইছে পোলা লগে তিন বছরের রিলেশন করে, পোলা আইছে আমগো এনে খাইতে, গার্লফ্রেন্ডের লইয়া, গার্লফ্রেন্ড আবার দুইটা বান্ধবী লগে লইছে, বান্ধবী দুইটাই কি মায়া অর্ডার দিছে, চোখ বন্ধ করে কিছু বিল টিল কিচ্ছু দেখে না, বিনা খালি অর্ডার দিছে।
হুম হুম,
পোলা পাইছে লগে,
পোলা লগে পাইছে, অর্ডার দিছে, তারপর বিল লইয়া গেছি, মাইয়া এমন রাফ হয়ে গেছে পোলা লগে, পোলা কোনো কথা কয় না, একদম ছয় নয়, মাইয়া দিছে আয়গা।
তিন বছরের ভালোবাসা।
তিন বছরের ভালোবাসা, মাইয়া আইছে তিনটা, পোলা আইছে একটা। মাইয়ার তো বুঝছে পোলারে কোবাইবো, পোলা কাছে কিন্তু টাকা আছে দেখাইছে আমারে, কিন্তু পোলারে তো আমি ভাঙাইতে দিব না, কারণ মাইয়া কোনো ইমোশন নাই।
পোলারে কোপাইব।
আমি চোখ টিভি মাইরা পোলাটা সাইড করে দিছি, সাইড করে দিয়া এই থাকলাম না, মাইয়া গো মাথায় বিল ফাটাইছে, ওই দেখ পোলাই যা খাইছে পোলার বিল মাইয়া গো গেল।
ভালো করেছে, ঠিক করেছে।
বাবা এত লেভেল।
এইটাই তো সত্যিকারের মানুষ।
Man will be man, respect bro from the heart. এই ভিডিওটা দেখা মনে হচ্ছে মানবতা এখনো বেঁচে আছে।
একদম।
যেটা হচ্ছে কোন একটা বন্ধু বান্ধব নিয়ে, মানে তুমি ওইখানে যেতে পারবা না, এটা করতে পারবে না, এইগুলা নিয়ে হাতাহাতি শুরু হয়ে গেছে। যখন ওরে একটা চড় মারলাম, ও আমাকে কাউন্টার চড় মারলো একটা। তখন আমার মাথা ঠিক ছিল না, তখন আমি তো আর একটু আনন্দ পানি খাওয়াচ্ছিলাম, আনন্দভাবে পিটিয়ে দিয়েছিলাম, উদুম কেলান কেলিয়েছি, বুঝকিয়ে দিয়েছিলাম যেটা কি ভাইরাল ব্যাপার।
জীবনে অনেক পানির নাম শুনছি, কিন্তু ভাই আনন্দ পানি এইটা ফার্স্ট টাইম শুনলাম।
আনন্দ পানি খাবি, আনন্দ পানি, বউ মারবি।
this is আনন্দ পানি পাওয়ার। বাই the way, বন্যরা বনে সুন্দর আর শিশুরা মায়ের পাশে।
হ্যাঁ,
Your bye.
Chotu. I'm name Chotu.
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 Your name is Chotu. Chotu? Your name is Chotu.
Ek selfie.
Hi, Chotu.
এটা কোনো কথা? বেচারা ছোটুরে চুদু বানাই দিল। আমরা কোন দেশে আছি যেখানে চাইনিজরা এসব মজা নেয়? এই যে সারাদিন শুধু এনজয় করলে চলবে, পড়ালেখা তো একটু করতে হবে, তাই না? চলেন এবার আপনাদের একটু অন্যরকম স্টাইলে হিসাব শিখাই।
তাহলে যোগ করলে কি হচ্ছে? নয় আর নয় যোগ করলে হচ্ছে আঠেরো, আঠেরো আর ছয় চব্বিশ, চব্বিশের চার। এই যে আমি বললাম চব্বিশ, চব্বিশের চার, এই দুই কোথায় চলে আসবে? সেই দশকের ঘরে চলে আসবে। তাহলে এখানে আমি যোগ করি পাঁচ আর একে তিন, তিন তিন ছয়, ছয়ের সাথে এই দুই যোগ করলে কত হবে? ছয় সাত আট। এখন শতকের ঘরে কত রয়েছে? চার আর দুই, চার আর দুই যোগ করলে কত হবে? চার পাঁচ ছয়। তাহলে এটার উত্তর হচ্ছে কত? আমরা এটা সমান এখানে লিখতে পারি ছয়শো চুরাশি।
আপনারা দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
এই যে কিছুদিন আগে হিরো আলম বলছে জায়েদ খানের পাগলামি নাকি বেড়ে গেছে, আপনি কি এই কথার সাথে একমত?
হ্যাঁ একমতই তো। উনি যে ডিগবাজি মারে, উনি বলে কি মেয়েদেরকে সাবধান করে যে কখন কার পাশে ঢুকে যায়, ডিগবাজি মারে, যেমনি ডিগবাজি মারে হেলিকপ্টারে উঠে উনি।
আর আপনি কি ডিগবাজি পারেন?
ট্রাই করলে হয়তো পারতে পারে।
ওকে, তাহলে একটা ট্রাই হয়েই যাক।
ওয়াও ওয়াও,
এইভাবেই তো করে।
আর এ হচ্ছে গরিবের জায়েদ খান। যাক, অবশেষে বাংলাদেশ দ্বিতীয় একটা জায়েদ খান পেয়ে গেল।
নৌকা মার্কা ভোট দিবেন প্লিজ। ওর বাপ কিন্তু বিএনপি করে।
ও ভাই,
ঠিক আছে, এমন পাবলিকের অভাবই নাই যারা কিছুদিন আগেও ছিল একটা, এখন সবাই আস্তে আস্তে নৌকার মাঝি হচ্ছে। আর হবেই না কেন, কারিবা মন চায় বলে নিজের বাপের টাকায় খেয়ে পড়ে অন্যের জন্য জেল খাটতে।
তো গাইজ ভিডিওটি দেখলাম, খুবই ভিডিওটি খুবই সুন্দর ছিল। আর দেখো
প্রচুর ফানি ছিল ভিডিওটা, আর বিশেষ করে কিছু কিছু ডায়লগ আছে যেগুলো শুনলে কিন্তু অটোমেটিক হাসি পড়ে। আর সব থেকে বেশি আমার ভালো লেগেছে প্রথম গানটা।
গানটা কি ছিল?
ওই তো আমি হলাম রোমিও।
ও হ্যাঁ হ্যাঁ, আমি হলাম রোমিও। এখানটা কে কে শুনেছো?
আর রোমিওকে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাও।
রোমিও তো বাংলাদেশে প্রচুর ফেমাস, এতটা ফেমাস মানে মেয়ে দেখলেই ব্যাস ছবি তোলে, বাস অসাধারণ লাগে।
একদম রোমিও জুলিয়েট।
আর দেখো মেন হচ্ছে সামনে ভোট হয়তো আসছে বাংলাদেশে, খুব
নৌকা চিহ্ন ভোট দেবেন না, দেবেন আপনাদের মর্জি।
মানে এটাই তো আমার চ্যানেলে বারোটা বাজাবে।
মানে মানে আমরা জানি না কোনটা নৌকা চিহ্ন বা কে কোন দল, আমরা ঠিক
আপনাদের ইচ্ছা, যাকে খুশি তাকে দেবে। আমি তো দেখলাম এ মানে ইসে টিকটকে, বাংলাদেশের টিকটকে এরকম নৌকা ধরে বলছে নৌকা চিহ্নে ভোট দাও, আরেকজন কি একটা বাজে ভাষা দিল।
হ্যাঁ, তো জানি না কে কতটা বাংলাদেশে ভালো ভালো এমনি যে
যে চাইবে অবশ্যই নৌকা চিহ্নে ভোট দেবে, আর যে চাইবে অবশ্যই দেবে না, সেটা তোমাদের উপর ডিপেন্ড করে।
ডিপেন্ড করে। আর দ্বিতীয়ত দেখো, তোমাদের এমপি তোমরা নির্বাচন করবে, আমাদের তো কথায় কোনো কিছুই যায় আসে না, আমরা শুধু মজা নিলাম ব্যাস এতটুকুই।
একদম, আমরা শুধু রিলস দেখবো।
আর তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং কী ধরনের ভিডিও রিয়াকশন চাই অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো চলো guys, bye bye, take care, ভালো থাকবে।
টাটা।